আমার চেহারাটা আপনাদের অনেকের কাছে নতুন কিন্তু আপনাদের পকেটে আমি অনেক পুরান বাবা অনেক পুরান আমার অনেক গজল আপনাদের মোবাইলে মোবাইলে বাজে ও ক্ষমা করে দেখা ড রসুল যা হে রসুল তোমায় ভালোবাসি

চোখে দেখলাম এই সুর যদি শুনে থাকো একবার দেখা না এই সুর যদি শুনে থাকো ঠা দাও না হেরাসু তোমার ভালোবাসি অন্তরে শুধুই মুখে না জাননা তেরা সা নয় হেরাস ফুল

গজল শুনছেন অনেক আগে খালি কালা মানুষটাকে দেখছেন একটু পরে কষ্ট করছেন